শ্রীমদ্ভগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে বলেন, হে অর্জুন, এই সমগ্র জগৎ আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বেও আমি ছিলাম এবং সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও আমি থাকব। আমার মধ্যেই সবকিছু অবস্থান করে আছে এবং আমি সবকিছুর মধ্যেই অবস্থান করি। তুমি যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, স্বাদ গ্রহণ করতে পারো, শুনতে পারো, সেই সবই আমি। এই নদী, পাহাড়, সূর্য, গ্রহ, নক্ষত্র, চাঁদ, তারা সবই আমি সৃষ্টি করেছি। আমি ভগবান, আমি শয়তান, আমি রাক্ষস, আবার আমি মনুষ্য। হে অর্জুন, আমি জলে রস, চন্দ্র, সূর্যের জ্যোতি, চার বেদের ওঙ্কার, আকাশের শব্দ এবং মনুষ্যের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। সর্বভূতের হৃদয়ে আমি আছি, আমি তাদের আত্মা। আমি সর্বভূতের আদিম, মধ্য এবং অন্ত। আমি সর্বব্যাপী, সবকিছুর মধ্যেই আমি আছি। সবের মধ্যে শুধুই আমি। আমি ব্রহ্মা হয়ে সবকিছু সৃষ্টি করি, আবার রুদ্র হয়ে সবকিছু ধ্বংস করি। আমি এভাবেই সৃষ্টি ও ধ্বংস করতে থাকি, যাতে মনুষ্য জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারে এবং তার আত্মা পুনরায় পরমাত্মায় অর্থাৎ আমার মধ্যে বিলীন হতে পারে। হে কৌন্তেয়, সত্য, তম এবং রজ এই তিন গুণ আমার থেকেই উৎপন্ন হয়েছে, কিন্তু আমি নিজে এই তিন গুণের প্রভাব থেকে মুক্ত, অর্থাৎ আমি এই তিন গুণের অতীত। এই তিন গুণের প্রভাবে এই সমস্ত জগতের প্রাণীসমূহ মোহিত হয়ে আছে। তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমাকে তারা জানতে পারে না, কারণ আমার অতি অদ্ভুত এই ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুস্তর। কিন্তু যারা কেবল নিরন্তর আমার ভজনা করে, তারা এই দুস্তর মায়াকে উত্তীর্ণ করতে পারে, অর্থাৎ সংসারের বন্ধন থেকে মুক্ত হয়। আমি জনরহিত, অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করি। শ্রীযোগমায়ার দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগৎকে উদ্ধার করার জন্য জনসমক্ষে প্রকট হয়ে থাকি। শ্রবণে যেন ভক্তিরস সঞ্চার হয়, এভাবে শ্রীকৃষ্ণের বাণী শ্রুতিমধুর ও আবেগপূর্ণ হয়ে ওঠে। যদি আমরা শ্রীকৃষ্ণ কথিত শ্রীমদ্ভগবত গীতাকে গভীরভাবে বিশ্লেষণ করি, তবে বুঝতে পারব যে গীতার মূল সার কথা তিনটি। প্রথমত, সকল কর্মকে ঈশ্বরের চরণে সমর্পণ। দ্বিতীয়ত, ফলের আকাঙ্ক্ষা বর্জন। এবং তৃতীয়, কর্তৃত্বের অহংকার ত্যাগ। আত্মনিবেদনেই গীতার সূচনা আর আত্মসমর্পণই গীতার সমাপ্তি। শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে বলেছেন, তপসিভ্যধিক যোগী, জ্ঞানীভপি মতোধিক, কর্মীবাইশ্চাধিক যোগী, তস্মাৎ যোগী ভব অর্জুন। অর্থাৎ যোগী তপস্বীগণের থেকেও শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের থেকেও শ্রেষ্ঠ, এমনকি যারা শুধুমাত্র কর্ম অনুষ্ঠান করেন তাদের থেকেও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। এরপর শ্রীকৃষ্ণ বলেছেন, যোগিনাম্পি সর্বেষাম মদ্গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে এও মাম সমেযুক্তত্ম মত। অর্থাৎ যিনি শ্রদ্ধার সাথে মদ্গত চিত্তে আমায় ভজনা করেন, তিনিই সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ।
এবং তিনিই সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত। এটি আমার দৃঢ় অভিমত। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর ভূমা তে সঙ্গস্থ কর্মণি। অর্থাৎ হে অর্জুন, কর্মেই তোমার অধিকার রয়েছে, ফলে নয়। অতএব তুমি কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করো এবং কর্তব্যকর্ম করে যাও। আবার কখনো কর্ম ত্যাগেও প্রবৃত্ত হও না। এইভাবে শ্রীমদ্ভগবত গীতা আমাদের শিক্ষা দেয় কর্মে নিয়োজিত থাকতে, কিন্তু ফলের প্রতি আকাঙ্ক্ষাহীন থেকে ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ করতে। আর এটাই আমাদের জীবনের প্রকৃত পথ। কুরু কর্মাণি ধনঞ্জয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাব বজায় রেখে যোগস্থ হয়ে সকল কর্ম সম্পন্ন করো। এই সমত্বকেই যোগ বলা হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, তোমার অধিকার শুধুমাত্র কর্ম করার উপর, কিন্তু ফলের উপর নয়। ফল তো ঈশ্বরের হাতে, তাই না তো কর্ম থেকে পলায়ন করা উচিত, আর না তো কর্মফলের আশা করা উচিত। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি শুধুমাত্র স্বাদ থেকে মুক্তি পাওয়ার জন্য আহার ত্যাগ করে, তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। কিন্তু সেই ব্যক্তি উত্তম যে আহার ত্যাগ না করে স্বাদ গ্রহণের লালসাকেই ত্যাগ করে। একজন প্রকৃত কর্মযোগী হল সেই ব্যক্তি যিনি নিজের মনের সমস্ত লালসা ত্যাগ করে কর্তব্যবোধে জীবনযাপন করেন। তিনি কর্ম করেন, কিন্তু কোন কর্মে আবদ্ধ হন না। যিনি সফলতা ও ব্যর্থতায় সমভাব বজায় রাখেন, তিনিই প্রকৃত কর্মযোগী। এবং এই ধরনের মানুষই জীবনে বারবার সফল ও সুখী হন। শ্রীকৃষ্ণ আরও বলেন, হে অর্জুন, আশার মধ্য থেকেই কামনার জন্ম হয়, কামনা থেকে অসন্তোষ আসে, আর অসন্তোষ থেকে ক্রোধের উদ্ভব হয়। ক্রোধ থেকে মোহ জন্মায়, আর মোহ মানুষের জ্ঞানকে মলিন করে। জ্ঞান নষ্ট হলে বুদ্ধি বিলুপ্ত হয়, আর বুদ্ধি হারালে মানুষ ভুল পথে পরিচালিত হয়। এভাবেই সে নিজের পতন ডেকে আনে। তাই ভগবান শ্রীকৃষ্ণ পরামর্শ দেন, সমস্ত কর্ম তুমি মনে মনে আমাতে সমর্পণ করো, সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো, চিত্ত সবসময় আমাতে নিবন্ধ রাখো, তাহলেই তুমি আমার কৃপায় সনাতন, অবিনাশী এবং পরম পদ প্রাপ্ত হবে। আমাদের দৈনন্দিন জীবনের যাবতীয় কর্মই যদি আমরা ঈশ্বরের চরণে সমর্পণ করি, তবে আমরা বুঝতে পারব সমস্ত কর্মই আসলে ঈশ্বরের কর্ম। আমরা তার হাতের পুতুল মাত্র। যেমন বাজিকর পুতুলকে চালনা করেন, তেমনি ঈশ্বর আমাদের কর্ম করান। পুতুলের কোনো নিজস্ব ক্ষমতা বা কর্তৃত্ব নেই। তাই কর্মফলের প্রতি কোনো আকাঙ্ক্ষা আমাদের থাকা উচিত নয়। যদি আমরা এভাবে জীবনযাপন করি, তবে পাপ পুণ্যের ফলভোগী আমরা কখনোই হব না।
রামপ্রসাদ সাধক তার গানে বলেছেন, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। অর্থাৎ সকল কর্মই ঈশ্বর আমাদের দিয়ে করান, আমরা তার যন্ত্র মাত্র। তিনি যেভাবে আমাদের পরিচালনা করবেন আমরা সেভাবেই চলব। এইভাবেই নিজের কর্ম ঈশ্বরের চরণে সমর্পণ করে নির্বিকারভাবে জীবনযাপন করাই গীতার প্রকৃত শিক্ষা। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, গীতামে হৃদম পার্থ, গীতামে সারমোত্তম, গীতামে জ্ঞানমুগ্রম, গীতামে জ্ঞানময়। হে পার্থ, গীতা আমার হৃদয়, গীতাই আমার উত্তম সারভাগ, গীতাই আমার গভীর জ্ঞান এবং গীতাই আমার অবিনশ্বর জ্ঞান। আমি গীতার আশ্রয়ে অবস্থান করি এবং গীতাই আমার সর্বোত্তম গৃহ। তাই গীতাজ্ঞানকে আশ্রয় করেই আমি এই ত্রিলোক পালন করি। গীতা আমার পরম ব্রহ্মরূপা বিদ্যা, অর্ধমাত্রা, অনির্বাচ্য পদার্থ এবং চিরন্তন সত্য। যিনি গীতার ধ্যান করেন তার কাছে কোনো মহাপাপী স্পর্শ করতে পারে না। যদি কেউ গীতার একটি অধ্যায় শ্রবণ বা পাঠ করেন এবং মৃত্যুবরণ করেন, তবে তিনি পুনর্জন্মে গীতার অভ্যাস করেন এবং পরম পদ প্রাপ্ত হন। তিনি মুক্তি লাভ করেন এবং চিরশান্তি লাভ করেন। যেখানে গীতার আলোচনা, পাঠ বা কীর্তন হয়, সেখানে প্রয়াগসহ সমস্ত মহাতীর্থ বিরাজ করে। যিনি সংসার সাগর পার হতে চান, তিনি গীতারূপ নৌকার সাহায্যে অনায়াসে পার হতে পারেন। গীতার পাঠ যেখানে হয়, সেখানে আমি স্বয়ং বিরাজ করি। গীতার নাম উচ্চারণ করতে করতে যদি কেউ দেহত্যাগ করেন, তবে তিনি সর্বোত্তম মুক্তি লাভ করেন। আর যিনি গীতার অষ্টাদশ অধ্যায় প্রতিদিন পাঠ করেন, তিনি ব্রাহ্মী স্থিতি লাভ করেন এবং পরম পদে পৌঁছান। শ্রীকৃষ্ণ কেন ভগবান? ব্রহ্মসংহিতায় প্রথম শ্লোকে বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অর্থাৎ শ্রীকৃষ্ণ পরম ঈশ্বর। তার শ্রীবিগ্রহ নিত্য, জ্ঞানময় এবং আনন্দঘন। তিনি অনাদির আদি, সকল কারণের কারণ। ভগবানের সংজ্ঞা কি? ভগবান শব্দটি সংস্কৃত। এর বিশ্লেষণ করেছেন ব্যাসদেবের পিতা পরাশর মুনি। ভগ শব্দের অর্থ হল ছয়টি ঐশ্বর্য। ১. সমগ্র ঐশ্বর্য বা ধন সম্পদ। ২. সমগ্র বীর্য বা শক্তি। ৩. সমগ্র যশ। ৪. সমগ্র সৌন্দর্য। ৫. সমগ্র জ্ঞান। ৬. সমগ্র বৈরাগ্য। এই ছয়টি গুণ যার মধ্যে পূর্ণমাত্রায় বর্তমান, তিনিই ভগবান। মানুষের মধ্যে অনেকেই ধনী, শক্তিমান বা রূপবান হতে পারেন, কিন্তু কেউই এই ছয়টি গুণের পূর্ণতা দাবি করতে পারেন না। একমাত্র শ্রীকৃষ্ণের মধ্যেই এগুলি পূর্ণমাত্রায় রয়েছে। তাই তিনি সর্বোত্তম আকর্ষক। সংস্কৃত ভাষায় সর্বোত্তম আকর্ষক শব্দের অর্থ হল কৃষ্ণ। এইভাবেই আমরা বুঝতে পারি শ্রীকৃষ্ণই পরম পুরুষোত্তম, পূর্ণ ঐশ্বর্য সম্পন্ন ভগবান। তার নামে রয়েছে আনন্দ এবং আকর্ষণের মাধুর্য। বন্ধুরা, ভগবত গীতার আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না।
আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও শ্রীকৃষ্ণের জ্ঞান আহরণ করে উপকৃত হতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় ভগবান আপনার জীবনে শান্তি ও